নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি এবং কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে হঠাৎ প্রচুর লাভ হতে চলেছে। 13টি মারাত্মক ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ থেকে 7টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে 10ই সেপ্টেম্বর থেকে একেবারে 16ই সেপ্টেম্বরের মধ্যে হঠাৎ প্রচুর লাভ হতে চলেছে আপনাদের জীবনে। প্রচুর পরিমাণে পরিবর্তনের সুযোগ সুবিধাগুলো আপনারা পেতে চলেছেন, কারণ তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনার রাশি ঠিক সপ্তম ঘরে তিগ্রহী যোগের শুভ প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্র মতে এই যোগকে অত্যন্ত প্রভাবশালী রাজযোগ বলা হয়ে থাকে। এই যোগের শুভ প্রভাবের জেরে কিন্তু আপনারা জীবনে প্রচুর পরিমাণে পরিবর্তন খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো চিন্তাভাবনায় জর্জরিত রয়েছেন, তাহলে এবার নতুন নতুনভাবে কিন্তু আপনি আপনার পরিকল্পনার দ্বারা সফল হতে পারবেন। কারণ এই সময়ে এই তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে আজ থেকে 7টি দিনের মধ্যে আপনি আপনার কর্মজগতে ভালো পরিমাণে উন্নতি করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকারা ব্যবসাপাতি সংক্রান্ত প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। যে কোনো ধরনের নতুন নতুন পরিকল্পনা কিংবা অভিজ্ঞতার দ্বারা আপনি প্রচুর পরিমাণে পরিবর্তন কিংবা লাভের রাস্তাগুলো বের করাতে পারবেন। আপনি এই সময় সংগঠন তৈরি করতে পারবেন, অর্থাৎ আপনি যে অধৈর্যতা কিংবা আপনি যে বিলাসিতার মাধ্যমে সময়গুলোকে নষ্ট করে ফেলেছিলেন, এবার কিন্তু সমস্ত সময়ের গুরুত্ব আপনি বুঝতে পারবেন। প্রতিটি জায়গায় কিন্তু আপনি আপনার লক্ষ্যমাত্রাকে নির্ধারণ করার মতো পরিস্থিতিগুলো খুঁজে পাবেন। যারা অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু অর্থনৈতিক দিক থেকে একটা ব্যাপক সাফল্যের পথ তৈরি হতে চলেছে আপনাদের জন্য, যেটার মাধ্যমে আপনি নিশ্চিত স্বস্তি পাবেন, নিশ্চিত আপনার জীবনের সেই পথটাকে আপনি খুঁজে নিতে পারবেন। তো আজ থেকে 7টি দিনের মধ্যে কোন কোন জায়গায় সব থেকে বড়সড় লাভ হতে পারে, কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে আপনি প্রচুর পরিমাণে সাফল্যের পথগুলো খুঁজে পাবেন, সমস্ত এই ভিডিওর আলোচনার মাধ্যমেই তুলে ধরবো। তার পাশাপাশি আপনি কোন কোন জায়গা থেকে প্রচুর টাকা পয়সা উপার্জনের সুযোগ সুবিধাগুলো পেতে পারেন, ব্যবসাপাতি সংক্রান্ত আপনারা আজ থেকে 7টি দিনের মধ্যে এই তিগ্রহী যোগের প্রভাবে কতটা পরিবর্তন পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের সম্পর্ক কেমন কাটতে চলেছে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হোক কিংবা পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হোক, সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন পাবেন এই তিগ্রহী রাজযোগের শুভ প্রভাবের জেরে। তাই আপনি যদি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে।
চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করে ফেলতে পারবেন। তো আজ থেকে একেবারে 16ই সেপ্টেম্বরের মধ্যে 7টি দিনের মধ্যে প্রথমত আপনি চাকুরি বাকুরির জায়গায় পেশাদারি কাজকর্মে যে বাধা কিংবা অসুবিধার সম্মুখীন হয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল বাধা কিংবা অসুবিধাগুলোকে আপনারা দূর করতে পারবেন। চাকুরি বাকুরির জায়গায় যারা অসন্তুষ্টির মধ্যে ছিলেন, সেই সকল অসন্তুষ্টিগুলোকে এবার দূর করতে পারবেন। আপনি সন্তুষ্টি খুঁজে পাবেন। অর্থাৎ যে কোনো সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে আপনি নিজের মনের ইচ্ছে মতো ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। যে জায়গায় আপনি পৌঁছতে চাইছিলেন এবার সেই জায়গায় পৌঁছে যেতে পারবেন আপনি আপনার প্রচেষ্টার দ্বারা। কারণ এই ত্রিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে আজ থেকে 7টি দিনের মধ্যে অনুকূল পরিস্থিতি আপনি খুঁজে পাবেন। আপনি সাফল্যের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কঠোর পরিশ্রম করে যাচ্ছিলেন, কোনো মতেই কোনো সাফল্যের পথগুলো খুঁজে পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনি আপনার পরিশ্রমের যথাযথ ফলটা লাভ করতে পারবেন। এবং আপনি ধৈর্যের সহকারে যদি সমস্ত কাজগুলো করে ফেলতে পারেন তাহলে আজ থেকে 7টি দিন খুব দুর্দান্ত হবে। যে কাজে বাধা ছিল, যে কাজ আটকে রয়েছিল, সেই আটকে থাকা কাজগুলোকে এবার কিন্তু আপনি নিমেষের মধ্যে করে ফেলতে পারবেন। হঠাৎ করে প্রচুর লাভের যেন রাস্তা, প্রচুর লাভের যেন সুযোগগুলো আপনার জীবনে তৈরি হতে চলেছে। আপনি ব্যবসাপাতি সংক্রান্ত প্রচেষ্টায় সফল হবেন, নতুন ব্যবসা শুরু করতে পারবেন। পুরনো ব্যবসার ক্ষেত্রে আপনারা এই সময় উল্লেখযোগ্য সফলতা কিন্তু খুঁজে পাবেন। যে সকল জায়গায় আপনার লোকসান হয়েছিল সেই লোকসানগুলোকে এবার আপনি নিয়ন্ত্রণে আনতে পারবেন। আবার তার পাশাপাশি কিন্তু আপনার জীবনে যে সকল শত্রুগুলো রয়েছিল সেই শত্রুদের আপনি দমন করতে পারবেন। কারণ এই ত্রিগ্রহী যোগের শুভ প্রভাব আপনার রাশির সপ্তম ঘরে, সেক্ষেত্রে আপনি নিশ্চিত শত্রু দমন করতে পারবেন। মনের মধ্যে উৎসাহ আনন্দ খুঁজে পাবেন। আর যে কোনো ধরনের আপনি শিল্পী জগতে, অভিনয় জগতে বড়সড় পারদর্শিতা দেখাতে পারবেন। বিশেষ করে আপনারা যারা কোনো প্রতিযোগিতামূলক জায়গায় এগোতে চাইছেন, এবার কিন্তু প্রতিযোগিতামূলক জায়গায় এগিয়ে যেতে পারবেন। কারণ আজ থেকে 7টি দিনের মধ্যে কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকারা যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় সাফল্য খুঁজে পাবেন। যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় আপনি ভালো কিন্তু পারফরমেন্স তুলে ধরতে পারবেন। খেলাধুলার ক্ষেত্রে দুর্দান্ত সফলতা দেখা যেতে পারে। তার পাশাপাশি কিন্তু আপনারা যদি বিদেশে বাইরে যাবার পরিকল্পনা রাখছেন তাহলে কিন্তু বিদেশে এবং বাইরে আপনারা যেতে পারবেন। আপনারা এই সময় মনের মধ্যে সেই শান্তিটা খুঁজে পাবেন, কারণ আপনি মনের ইচ্ছেগুলোকে পূরণ করতে চলেছেন। সকল রকম মনের ইচ্ছেগুলোকে কিন্তু একের পর এক আপনারা পূরণ করতে পারবেন। আর আপনারা যদি ইতিমধ্যে কোনো পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধি নিয়ে চিন্তায় ছিলেন, তাহলে আপনি আপনার কর্মক্ষেত্রে সেই পদোন্নতি বেতন বৃদ্ধির সুযোগটা পাবেন। আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাপোর্টগুলো খুঁজে পাবেন, যার কারণে কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ রাস্তা তৈরি হতে চলেছে, সর্বোচ্চ জায়গা তৈরি হতে চলেছে। আপনি এই সময় বিভিন্ন দিক থেকে টাকা পয়সার দিক থেকে প্রচুর লাভ করতে পারবেন, প্রচুর পরিমাণে আপনি লাভের রাস্তা খুঁজে পাবেন। তার পাশাপাশি যে খরচগুলো নিয়ে আপনি চিন্তিত রয়েছিলেন, আপনি আপনার জীবনের সেই খরচগুলোকে কিন্তু একেবারে সমাধান করতে পারবেন। খরচ নিয়ে সমস্যা থাকলে সমাধান হবে এবং ধীরে ধীরে আপনারা পরিবর্তনের রাস্তা খুঁজে পাবেন। যেমন আপনি কাজের মধ্যে যেমন আপনি একাগ্রতা দেখতে পাবেন, আগ্রহ দেখতে পাবেন, তেমন কিন্তু যারা বেকার রয়েছেন তারা কিন্তু নতুন নতুন চাকরি বাকরি কিংবা কাজবাজের সুযোগগুলো পেতে পারেন। নতুন ব্যবসায় লগ্নি থেকে লাভবান হবেন, কিংবা এই সময় বন্ধু বান্ধব প্রিয়জনদের সাপোর্টের মাধ্যমে আপনি ব্যবসাপাতি সংক্রান্ত প্রচুর সাফল্য খুঁজে পাবেন। যারা টাকা পয়সার ব্যাপারে পিছিয়ে রয়েছিলেন, এবার ব্যয়গুলো কমবে, সঞ্চয়ের প্রতি কিন্তু আপনি মনোসংযোগ বাড়াতে পারবেন। আপনি এই সময়ে বিদেশ থেকে মোটা অঙ্কের অর্থ উপার্জন করতে পারবেন, কারণ ত্রিগ্রহী যোগের শুভ প্রভাব। নতুন ব্যবসা শুরু হতে পারে, যার জেরে সেই ব্যবসা থেকে লাভ হতে পারে। কিংবা এই সময় আপনি যদি সম্পর্ক নিয়ে চিন্তায় রয়েছেন, তাহলে সম্পর্ক সম্বন্ধীয় যে কোনো সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন, কারণ আপনার বিবাহিত জীবনে এই সময় পরিবর্তন দেখা যেতে চলেছে। আপনি বিবাহিত জীবন নিয়ে এই সময় সুফল পাবেন। যারা ঝগড়াঝাটি, অশান্তি কিংবা আপনার জীবনসঙ্গীর বদমেজাজি ব্যাপার আপনাকে যদি ক্রোধানল করে চলেছিল, এবার কিন্তু আপনি আপনার বিবাহিত জীবনে পরিবর্তন খুঁজে পাবেন, কারণ আজ থেকে 7টি দিনের মধ্যে অর্থাৎ একেবারে 10ই সেপ্টেম্বর থেকে 16ই সেপ্টেম্বরের মধ্যে পরিবর্তনের প্রচুর সুযোগ পাবেন। যারা অবিবাহিত রয়েছেন, এই ত্রিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে বিবাহের ব্যাপারে যোগাযোগ দেখা যেতে পারে, কিংবা যারা বিয়ে করতে ইতিমধ্যে ইচ্ছুক রয়েছেন, সিঙ্গেল রয়েছেন, তারা কিন্তু এবার যে কোনো আত্মীয় স্বজনদের মাধ্যমে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। তাই এই সময়টা গুরুত্বপূর্ণ। আর এই সময়ে বিশেষ করে আপনি কর্মক্ষেত্রে কোনো নতুন ভালোবাসায় জড়িয়ে পড়তে পারেন, কিংবা কোনো পরিচিতি জায়গায় কিন্তু ভালোবাসার একটা বন্ধন তৈরি হতে পারে। তাই বিশেষ এই সময় যারা সিঙ্গেল রয়েছেন, কোনো ভালোবাসার প্রস্তাব পেতে পারেন, কিংবা প্রেমের কোনো জায়গায় আপনি কিন্তু পৌঁছতে পারেন। তাই আজ থেকে 7টি দিন একেবারে গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি এই সময় আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে যদি চিন্তায় রয়েছেন, তাহলে চিন্তামুক্ত হতে পারবেন। আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে একেবারেই পরিবর্তনের শীর্ষে আপনারা পৌঁছতে পারবেন।
আপনারা বিশেষ করে কোনো আত্মীয় স্বজন কিংবা প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক একেবারে অনুকূল করতে পারবেন। তাই আপনারা তৈরি হয়ে এগিয়ে চলুন। পারিবারিক জীবনে ভালো ফল পাবেন। একে অপরকে ভালোভাবে বোঝার মতো পরিস্থিতিগুলো তৈরি হবে। পরিবার নিয়ে যারা সংশয়ে ছিলেন, পারিবারিক বিষয় নিয়ে যারা উদ্বেগে ছিলেন, তারা কিন্তু পারিবারিক উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। পরিবারের মধ্যে আপনারা কিন্তু একতা তৈরি করতে পারবেন। যত আপনি মাথা ঠান্ডা রাখবেন তত আপনি ধীরে ধীরে প্রতিটি জায়গায় পারিবারিক বিষয় নিয়ে অনুকূল ফল পাবেন। সন্তানদের সঙ্গে যদি কোনো ঝগড়াঝাটি রয়েছে সেগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। পারিবারিক সদস্যরা কোনো ধরনের কাজবাজ, চাকুরি বাকুরি পেতে পারেন, যেটার জন্য আপনি প্রচুর আনন্দিত হতে পারেন। আর এই সময় যদি আপনি কোনো ব্যথা বেদনা নিয়ে ভুগছেন তাহলে আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে, অর্থাৎ একেবারে আজ থেকে 16ই সেপ্টেম্বরের মধ্যে শারীরিকভাবে পরিবর্তন খুঁজে পাবেন কিংবা মানসিক দিক থেকে আপনারা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। কারণ এই ত্রিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে স্বাস্থ্য ভালো থাকবে, যে কোনো ধরনের গুরুতর সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে সক্ষম হবেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে হঠাৎ প্রচুর লাভ হতে চলেছে। 13টি মারাত্মক ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ থেকে 7টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে 10ই সেপ্টেম্বর থেকে 16ই সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।